আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হুট করে কেন বাসায় আসলাম, তাই না? আজকে নিহান ইয়াসিরের রেজাল্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ, রেজাল্ট অনেক ভালো হয়েছে দুইজনেরই। বাসায় এসে টুকটাক অনেক কাজ ছিল, তো আপনাদের জন্য আমি একটু একটু করে ভিডিও নিয়েছি। সব কিছু গুছিয়ে আবারও চলে যাচ্ছি বাসায়। তো এই তো রিক্সা তো নিয়ে নিলাম, প্রায় চলেই আসছি। নিহান ইয়াসিরকে নিয়ে একা যেতে ভালোই লাগে, অনেক সাহস হয়ে গিয়েছি ইদানিং আবার আমি চিন্তা করছি কেমনে কি। তো এই তো বাড়িতে চলে আসলাম। এখানে তো সব ছানাপোনা দাঁড়িয়ে আছে। নাসরারও আজকে রেজাল্ট দিয়েছিল, ও ভালো পাস করেছে আলহামদুলিল্লাহ। এখন আবার যাচ্ছি আমার বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির কাছাকাছিও চলে আসছি। আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই ওরা নাস্তা দিয়ে দিয়েছে। আমি তেমন একটা ভিডিও করিনি, হালকা পাতলা। তো নিচে একটা কাজে গিয়েছিলাম, আজকে মামাতো ভাইয়ের গায়ে হলুদ ছিল। শরীরটা ভালো লাগছে না কোনো রকম, তাই আমি আর যাইনি। এখানে নাসরা, নিহান ওরা গিয়েছিল। এদিকে ইফতা কি কি যেন বলতে। বাচ্চাগুলোকে দেখার পর সবাই মাশাল্লাহ বলবেন। আজকে আমার বোনের ছেলে আদ্রিয়ানের জন্মদিন ছিল, ওকে সবাই হ্যাপি বার্থডে জানাই দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। হঠাৎ কোনো প্ল্যান ছাড়া একটু কেক নিয়ে আসা হলো, আর আমার বোন নুডলস রান্না করেছিল। ভিডিওটা করে রেখেছি কেন জানেন? ওরা যখন বড় হয়ে দেখবে ওরা কী কী করছিল, পরে বড় হয়ে দেখে দেখে হাসবে, আল্লাহ আমরা এগুলো করেছি, আমরা এটা করেছি। তো আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে, like, comment, share করে পাশে থাকবেন। ইউটিউব বেশি বেশি সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন। তো বাচ্চাদেরকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বাই।